নিজের পরিস্থিতি নিয়ে কখনো হতাশ হবেন না। আল্লাহ কখনো কাউকে নিরাশ রাখেন না, কোনো না কোনো কিছু দিয়ে আল্লাহ পূর্ণ করে দেন। ভরসা রাখুন আল্লাহর ওপর, অবশ্যই আপনাকে আল্লাহ নিরাশ করবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? Shrabony blog and cook channel থেকে আমি শ্রাবণী নতুন আর একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরের যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন কিংবা দেখছেন না, পরে দেখবেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে আসছি আমার সংসারের টুকিটাকি সব কাজকর্ম শেয়ার করার জন্য। আশা করছি আজকের ভিডিওটিও বরাবরের মতো অনেক অনেক বেশি ভালো লাগবে। এই যে সকালে বেশি আজ কাজকর্ম শেয়ার করেনি, অফ ক্যামেরায় নাস্তা টাস্তা করে নিয়েছি। ছেলেকে এর মধ্যে কিন্তু স্কুল থেকেও নিয়ে চলে এসেছি। তো এটা বলতে পারেন এগারোটা, তো এগারোটা থেকে আজকের আমি ব্লগটা শুরু করেছি। তো সকালবেলা কিন্তু আমি বালিশগুলো রোদে দিয়েছিলাম, তো তার সাথে কাঁঠালের বিচি আর ডিমের খোসা। তো ডিমের খোসাগুলো গাছে দেব আর কাঁঠালের বিচি তো রান্না করে খাবো। আর বালিশগুলো বেশ অনেক দিন হয়েছে কিন্তু রোদে দেওয়া হয় নাই, আর বৃষ্টির দিন আর কয়েকদিন পরপর যদি রোদে না দেওয়া হয় বালিশগুলো কেমন জানি গন্ধও লাগে আর ভালো লাগে না। তো ভাবলাম বালিশগুলো রোদে দিই, সাথে এ দুটা। তো স্কুল থেকে ছেলেকে নিয়ে আসার পরে কিন্তু আমি এই যে এগুলো কাজ করছি, আর আসার পথে একাটি শাকও নিয়ে এসেছিলাম, ডাঁটার শাক। তো সেটাই এখন পরিষ্কার করে বেছে নিব। শাক আমাদের বাসায় মাত্র দুইজন খায়, তো আমার মেয়ে আর হাজবেন্ড। তো বেশি এজন্য আনি না, কারণ রান্না করলে দেখা যায় বেশিরভাগই নষ্ট হয়। তো সে কারণে এক গুছাই নিয়ে চলে এসেছি। আর এই শাকটা বেশ অনেক দিন ধরে মেয়েকে খাওয়ানো হয়নি, ও কলমি শাক লাল শাক এগুলো খাইছে, তো এটা খাওয়ানো হয়নি। ভাবলাম যে আজকে একটু ভিন্ন ধরনের শাক নিয়ে যাই, যেহেতু বাচ্চা কাচ্চা শাক সবজি খিচুড়ি এগুলো খাওয়াতে হবে, তো সে কারণে। আর আমার মেয়ে তার শাকটা খুবই পছন্দ করে, তো অনেক খুশি হয়। মাছ মাংসের চেয়ে ওকে যদি শাক দেওয়া হয় কিন্তু বেশ খুশি হয়। তো শাকটা এখন বেছে নিচ্ছি, আর কি কি করব সব কিছু আজকে আপনার সাথে টুকটাক ভিডিও শেয়ার করব, আশা করছি ভালো লাগবে।
কথা বলতে বলতে কিন্তু আমি আমার শাকগুলোকেও মোটামুটি বাছা শেষ করে নিয়েছি। এগুলোকে এখন বেছে ধুয়ে রান্না করব। আর আজকে কিন্তু কোনো বেশি রান্না টান্না শেয়ার করব না, যেগুলো অল্প অল্প করে করছি আর ভিডিও করছি সেগুলোই শেয়ার করব। আসলে সব সময় আবার রান্না বান্না ভিডিও শেয়ার করতেও ভালো লাগে না। তো এই যে শাকগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর শাক ধোয়া কিন্তু খুবই মানে সেন্সিটিভ, খুব ভালো করে যদি শাক না ধোয়া হয় আসলে খিচখিচে হয়, আবার কোথা থেকে না কোথায় তুলে নিয়ে চলে আসে এরা। তো বেশ কিছুক্ষণ কিন্তু শাকটা ধুতে হবে। তো তার জন্য একটি পাতিলে আমি পানি নিয়ে তার ভিতরে আমি শাকটা ঢেলে দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো জানি না কারা কারা আমার সাথে এই মুহূর্তে আছেন, যদি থেকে থাকেন এখনও পর্যন্ত লাইক দেন নাই, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওটিকে একটি লাইক দিবেন আর পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর নতুন বন্ধু যদি থেকে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমরা অনেকে আছি কিন্তু আমরা নিজের পরিস্থিতি নিয়ে কিন্তু অনেক হতাশ হই, এটা কিন্তু হওয়া একদমই ঠিক না। আসলে আল্লাহ কিন্তু সবাইকে পরীক্ষা করতেছেন, আর যে কোনো পরিস্থিতিতে আসলে ধৈর্য ধরে থাকাটাই বেটার। তো আমরা সবসময় চেষ্টা করব যে নিজের পরিস্থিতি নিয়ে যেন হতাশ না হই। আর আল্লাহ যখন যাকে দিবেন, শুরুতে যেটা বললাম, আসলে পূর্ণ করে দেবেন, যখন দেবেন আসলে নিতে পারবো না আমরা। আর এই তো দেখতে দেখতে কুরবানি ঈদ কিন্তু চলে এসেছে, যে যার মতো কাজকর্ম করতেছে। তো আমিও করে নিচ্ছি, যেহেতু এবার ঢাকাতে ঈদ করা হবে এই জন্য যাওয়ার একটা খুব একটা প্যারা নেই। তো টুকটাক করে বাসাটা ক্লিন করব আর আপনাদের সাথে নেক্সট ভিডিওগুলোতে শেয়ার করব। এখনও বাসা গোছানোর কাজ আমি শুরু করিনি, তো যেহেতু ছেলের স্কুল এখনও পর্যন্ত ছুটি হয় নাই, তো সে কারণে অনেক কাজকর্ম করে নিয়েছি এর ভিতরে। আর এই যে এখন ঘর পরিষ্কার করে নিচ্ছি। তো ঘর যদি প্রতিদিন মোছা হয় তারপরেও আসলে বাচ্চা কাচ্চা আছে, এত পরিমাণ নোংরা হয়। তো ঘর মোছার পরে তেমন করে আর ভিডিও করা হয়নি। খাওয়া দাওয়া করে বেশ খানিকক্ষণ কিন্তু রেস্ট করেছি ছেলে মেয়ে নিয়ে। তারপরে যে আমার বাসাতে যেটা কমন থাকে বাদাম, আমার মেয়েকে কিন্তু দিনে বাদাম দিতেই হবে। তো ওর খুবই একটি পছন্দের খাবার বাদাম, ও অনেক বেশি পছন্দ করে আর আলহামদুলিল্লাহ খেতেও ভালোবাসে, খায়। তো বাদাম তো ভেজেছি। আজকের ভিডিওতে আসলে তেমন শিক্ষণীয় কিছু জানি না শিখাতে পারলাম কি না, আমার মনে হয় কিছুই করতে পারিনি। তারপরেও আসলে চেষ্টা করেছি আমার সাধ্যের মতো ভিডিওটি করতে। অনেক সময় আসলে ভিডিও করতে ভালো লাগে না, মাঝে মাঝে ভাবি যে ইউটিউব ছেড়ে চলে যাব, আর করব না কাজ, এত কষ্ট করে ভিডিও করি, ভিউজ হয় না, ওয়াচ টাইম তো হয় না। তো তারপরে ওই যে ধৈর্য ধরে আছি, ধৈর্যের ফল আল্লাহ অবশ্যই দেবে, আল্লাহর ওপর ভরসা রেখে করছি।
তো সব সময় আসলে সব কিছু আসলে ভালো লাগে না, তো যাই হোক যেটুকু ভালো লেগেছে, করতে ইচ্ছে হয়েছে সেটুকুই আপনাদের মাঝে শেয়ার করছি। প্রথমে তো বললাম সংসারের টুকটাক যেগুলো কাজকর্ম করেছি আজকে সেগুলোই শেয়ার করব। তো আমার ছেলে কিন্তু টেবিলে বসে পড়তে চায় না, ও কিন্তু বিছানায় বেশি পছন্দ করে, তো এই কারণে বিছানাতেই দিয়েছি। আর পড়তে বসলে একদম বিছানার কি অবস্থা দেখতেই তো পেলেন। আর সাথে তো আমার আছে একটা মেয়ে, তো ও যখন পড়তে বসে ওর যাবতীয় যত জিনিসপত্র বেশিরভাগ ও এলোমেলো করে, আমার ছেলে কিন্তু একটু কম এলোমেলো করে। তো ছেলেকে মানুষ করতে আসলে আমার এলোমেলো এই জিনিসটা আসলে বুঝতে পারিনি, ও আসলে কখনো কোনো জিনিসে হাত দেয় নাই। আর আমার মেয়েটা হয়েছে একদম উল্টো, কারণ ও বেশিরভাগ জিনিসপত্র এলোমেলো করে। আসলে দুই বাচ্চা দুই রকম, সবাই তো একরকম হবে না। তো সবগুলো পেন্সিল বক্সে আমি ভরে নিলাম সবগুলো গুছিয়ে। তো রান্না বান্না আজ যে বেশিরভাগ বললাম যে আজকে তেমন একটা এ টু জেড রান্না শেয়ার করব না। এদিকে পুঁইশাক দিয়ে ডাল আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, সাথে ভাজিও হয়েছে। এটাই হবে আজকে আমাদের খাবার। তো এই যে রাতের খাওয়ার খাবার খাওয়া কিন্তু আমরা শুরু করেছি। আর আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার কাছ থেকে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।